আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার 2025। সো এটা এমন একটা সময়ে আমি কথাগুলো বলছি, সেই সময়টায় আমি ওয়েট করতেছিলাম গতকাল থেকে। আমার প্রায় 12 ঘন্টা আগে বাংলাদেশে অলরেডি আমরা নিউ ইয়ার উদযাপন করেছি, 31st night উদযাপন করেছি। কিন্তু এই একটু সময় আগে, কয়েক মিনিট আগে ইউএসএ এবং কানাডায় নিউ ইয়ার উদযাপন হলো। এটাই হলো লাস্ট। আর নিউ ইয়ার উদযাপনের আবার উদযাপনের জন্য এক বছর অপেক্ষা করতে হবে। আমি এই কারণে সকলকে শুভেচ্ছা দিচ্ছি। অলরেডি সবার হাতে নিউ ইয়ারের অপেক্ষার যে পালাটা ছিল সেটা সবার জন্যই শেষ, পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত। যেহেতু আমি এখন কানাডায় না, এখন বাংলাদেশে, সেখানে ওয়েট করতেছিলাম যে কখন কানাডায় নিউ ইয়ার হবে, তখন আমি কথাগুলো বলি। আজকে কথার চেয়েও বা ইনফরমেশনের চেয়েও আমার কাছে মনে হচ্ছে নতুন বছরের প্রথম দিনই এটা এক প্রকার বলা যায় নিজেদের কথা বলা, অ্যাচিভ কানাডার কথা বলা। তো আমাদের কোম্পানির নাম হলো অ্যাচিভ কানাডা। আমার মনে হয় আপনারা যদি এটা দেখে থাকেন, আমাদের এটা একটা ফোল্ডার অ্যাচিভ কানাডা, আমরা এইভাবে লিখি, এটা আমাদের লগো এবং অ্যাচিভ কানাডার এই হলো একটা ফোল্ডার যেটা আমরা প্রায়ই বিভিন্ন জনকে গিফট করে থাকি। আমাদের যে বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে যারা গিয়েছেন তাদের ব্যাপারে এখানে লেখা আছে, বা আমরা কি কি কাজ করি এসব পারপাসটাই লেখা আছে। তো এই জিনিসটা আজকে দেখে দেখে এই কারণে কথা বলতে চাই যে আমার কাছে মনে হচ্ছে যে আমি আজকে আপনাদেরকে বলি এত বছর পরে কিছু কথা নতুন বছরের গোড়ার দিকে, এবং আমি এবং আমার সাথে যে আমার টিম আছে সকলেই রেডি। এবছর আমাদের ক্লায়েন্টের যে দুঃখ দুর্দশা, সুখ অনুভূতি, বহু লোক আমরা পাঠিয়েছি বিভিন্ন দেশে। তো এটার ব্যাপারে কিছু কথা বলবো এবং আপনাদের সহযোগিতা কাম্য করবো। এই 2025-এ আমরা আশা করছি অ্যাটলিস্ট 100 থেকে 200 এরকম হইতে পারে আর কি। হ্যাঁ, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেকেই একটা ক্লাসের পরে চিন্তা করতে চান যে আমরা ইউরোপে যাব ওয়ার্ক পারমিটে। কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছি যে এই ক্লাসটা হলো যখন ইউরোপের ওয়ার্ক পারমিট বা ইউরোপের স্টুডেন্ট ভিসার ব্যাপার আসে, সেটা হলো আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডে যেতে চায় না বা যেতে পারে না, ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি একটু নিচের দিকে, যাদের চিন্তা করে যে কম টাকায় পড়বো, তাদের জন্য ইউরোপটা একটা ফ্যাক্টর এবং ওখানে যাওয়া। এই লেভেলে আমাদের সহযোগিতা নিতে পারেন আপনারা প্লিজ। এটা বলবো যে আমরা গত কয়েক বছরে অনেক স্টুডেন্ট ভিজিট এবং ওয়ার্ক পারমিটে আমরা ইউরোপে পাঠিয়েছি এবং ভেরি লিগাল অ্যান্ড নাইস ওয়েতে। তো এটা একটা কথা। অ্যাচিভ কানাডা থেকে শুধু কানাডায় যায় এরকম না যে লিখছি আমরা যে আমরা শুধু অ্যাচিভ কানাডা না, আমরা অস্ট্রেলিয়া পাঠাইছি অনেক স্টুডেন্ট, অনেক ভিজিটার। ওয়ার্ক পারমিটে আমরা একটাও করতে পারি নাই এখন পর্যন্ত অস্ট্রেলিয়া। সো ইউএসএ আমরা করেছি ভিজিট স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট করতে পারি নাই। সো ইউকেতে পাঠিয়েছি, হ্যাঁ, তো ইউরোপের বিভিন্ন দেশে তো পাঠালামই। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে নিউজিল্যান্ডে পাঠিয়েছি। তো সবচেয়ে বড় ব্যাপার হলো, আপনাদেরকে কেন আজকে এগুলো বলছি, সেটা হলো যারা আমাকে আপনারা চেনেন বা বুঝেন, জানেন, কানাডায় থাকেন বা আমেরিকায় থাকেন, তাদের কাছে আর কোনো সময় আমি এভাবে বলি নাই। আমাদেরও একটা এক্সপেরিয়েন্স, আমাদের একটা লেভেল লাগতো, যে লেভেলটার পরে কথা বলা যায়, মানুষকে বলা যায় যে আমরা বাইরে পাঠাতে পারি সাকসেসফুলি। এটার জন্য আমি ওয়েট করেছি 5 to 6 years. So 5 to 6 years আমি যে ঢাকায় বা কানাডা আসা যাওয়া করি, এর মধ্যে অনেকের সহযোগিতায় আমরা কাজ করেছি। তো এবারও 2025-এ আমরা চাইবো আপনাদের সহযোগিতা এবং আমরা পুরো দমে আমাদের টিম রেডি। আপনারা যে দেশটায় যেতে চান, যে 5টা দেশে ইমিগ্রেশন হয়, আমি সেই 5টা দেশের ইমিগ্রেশন যেগুলোতে হবে, আপনি স্টুডেন্ট হিসেবে যান, ওয়ার্ক পারমিটে যান বা যেভাবেই আপনার যান, USA, Canada, Australia, England and New Zealand, এই 5টা দেশে আপনার ইমিগ্রেশন ফ্যাসিলিটি পাওয়া যায়। আফটার আপনার যে গ্রাজুয়েশন ডান করার পরে বা আপনি ওয়ার্ক পারমিটে যাওয়ার পরেও আপনার পিআর হওয়ার যে পসিবিলিটি থাকে, হ্যাঁ, সেই দেশগুলোতে আমরা কাজ করি। And on the top of that ইউরোপের যে সেনজেনভুক্ত দেশগুলোতে, এইগুলোতে আমরা কাজ করি। সো আপনারা স্টুডেন্ট হিসেবে আপনাদের 5.5 হলে, 6 হলে, যেখানে আমরা ইউএসএ, কানাডা বা আমেরিকার বিভিন্ন জায়গায় পাঠাতে পারছি না, তখন আমরা ইউরোপে পাঠাবো। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, নতুন বছরের শুভেচ্ছা নিন আমাদের পক্ষ থেকে, অ্যাচিভ কানাডার পক্ষ থেকে। অ্যাচিভ কানাডার অনেকগুলো ফোন নাম্বার আছে যেখানে ফোন করতে পারেন, ইমেল আছে, আমাদের ওয়েবসাইটে যে যোগাযোগ করতে পারেন, ফেসবুকে বা সকল প্ল্যাটফর্মেই পাওয়া যায় অ্যাচিভ কানাডা লিখলে। তো আমরা আশা করছি আপনাদের সহযোগিতা পাবো 2025-এ। আমি কোনো সময়ই আমার কোনো কথায় বা আমার কোনো ভিডিওতে আমি কোনো সময় রিকোয়েস্ট করি না বা বলি না, কারণ আমাদের হয়তো যোগ্যতা নাই, সে কারণে এত বছর বলি নাই, আমরা হয়তো পারতাম না। এখন আমরা প্রুফ করেছি যতগুলো দেশ আছে সেগুলোতে আমরা বিভিন্ন ক্যাটাগরির লোক পাঠিয়ে, স্টুডেন্ট পাঠিয়ে, ওয়ার্ক পারমিটের লোক পাঠিয়ে, সব পাঠিয়ে। তো সো আমরা আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং যে যেখান থেকে যেভাবে পারেন আমাদের ইমেল করেন বা টেক্সট করেন বা কল দেন, আমরা যোগাযোগ করতেছি আপনাদের সাথে। এবং 2025 থেকেই আমরা মনে করছি যে আমাদের দেশেও বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলোর কনসুলার অফিস বা এম্বাসি নিয়ে আসবে বা আমরা কাজটা এখান থেকেই করতে পারবো। তো সে কারণে জিনিসটা আর একটু ভালো হবে আমাদের জন্য। তো আশা করছি আপনারা আমাদেরকে আপনাদের সহযোগিতায় কাজে লাগাবেন। আসসালামু আলাইকুম।